আমি জানি আমরা আমি বলেই ফেলি দশ বারো জন লোক যদি বাংলাদেশে যারা কিনা এই ভারতীয় ভারতীয় একেবারে আধিপত্যবাদের বিরুদ্ধে থাকে একবারে চিহ্নিত এই দশ বারো জনের মধ্যে আমরাও আছি লিস্টে আমরা জানি এটা একবারে ওপেন সিক্রেট এটা সবাই বুঝে হাসরত আবদুল্লাহ আসিফ মাহমুদ সজিব ভুইয়া তারপরে এই যে উসমান হাদি উনি তো প্রায় শেষই বাবর ভাই আরো কিছু মানুষের নাম নেওয়া যাবে বিস্টার ফোয়াদ আরো কিছু মানুষের নাম নেওয়া যাবে এই কিছু মানুষ তো এত কিছু জানার পরেও আমরা থামবো না ইনশাল আমরা থামবো না কিন্তু এই জনগণ এই জাতিকে আমরা শুধু সজাগ করে যাব জাতি ভারতের গোলামির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হও আল্লাহ রসুল বলেছেন আজকের ওয়াজ নামাজের নয় আজকের ওয়াজ ওয়াজ zakat নয় আজকের ওয়াজকে জিহাদের ওয়াজ ধরে নাও ঠিক আজকের আলোচনাকে শাহাদাতের আলোচনা মনে করো আমরা শহীদ হয়ে যাব কিন্তু কার গোলামি করব আমার রাসূল বলেছেন ইসাবাতান মিন উম্মতি আহরাযহুম আল্লাহু মিনান نار ইসাবাতুন تغزل হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম আমার রাসূল সাল্লাম বলেছেন আমার উম্মতের দুইটা দল আল্লাহ পাক তারা যুদ্ধ করবার আগেই তাদেরকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে ক্ষমা করার ঘোষণা দিয়ে দিবেন। এখনো করে নাই কিন্তু আল্লাহ কি করছেন? ক্ষমা করার ঘোষণা দিয়েছেন। এই সাহাবাতুন হিন্দা নাম্বার 1 যেই দলের কথা আল্লাহ বলেছেন সেটার নাম হলো غزওয়াতুল হিন্দে শরীক হওয়া হিন্দ কি? আল্লাহ রসুল বলছেন আচ্ছা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন উনার দুই খুঁটির মাসকান দিয়ে মিথ্যা বলছেন বলেন বলছেন আমাদের রসুল জীবনে কোনোদিন মিথ্যা বলছেন এটা শুধু আমি আপনি স্বীকার করি তাই না সাহাবাই কেরাম স্বীকার করে তাই না আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের বিরুদ্ধে যারা ছিল তৎকালীন মক্কার তৎকালীন আরবের কাফেররা পর্যন্ত আল্লাহ রসুলরে পাগল বলতো জাদুঘর বলতো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম রে অবুজ বলতো অনেক কিছু বলতো কিন্তু কোনোদিন রসুল সাল্লাহ সাল্লামকে মিথ্যাবাদী বলেন কাফেররা পর্যন্ত রসুলকে কি বলে নাই সেই রসুল্লাহ সাল্লা সাল্লাম তার জবান দিয়ে বলে গিয়েছেন আমার উন্মতির সাথে হিন্দুত্ববাদী হিন্দুস্তানিদের এদের একটা মুসলিমদের সাথে যুদ্ধ হবে রসুল বলছে আর কারো কথা শুনবার টাইম আছে দরকার আছে আমার রসুল বলে গেছে মানে আমি বিশ্বাস করি আমি ইমানদার মানে আমার রসুল বলছে মানে আমি কি বিশ্বাস করি এই সবাতুল তাকজুল হিন্দা হিন্দুস্তানের সাথে গাজওয়াতুল হিন্দ এক মহা যুদ্ধ হবে আল্লাহর রাসূল বলেছেন আমার উম্মত কম মিন ফিয়াতিন কলিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ আমার রব বলেছেন আমার রাসূল বলেছেন সেই যুদ্ধে ইনশাআল্লাহ মুসলিম মর্দ মুজাহিদরা শহীদ হবে কিন্তু অল্প সংখ্যক মর্দ মুজাহিদ সেই যুদ্ধে বিজয়ীও হবে

ইসবিরু আসাবিরু আরাবিতু ইসবিরু আসাবিরু আরাবিতু সুবহানাল্লাহ এই জায়গায় ড্রোন কম থাই বিমান কম থাই শৈন্যকম সৈন্য কম থাই অস্ত্র কম থাই গোলা কম থাই সব কিছু কম হইয়াও এই জায়গায় মুসলমান জিততে যায় ওই যে আবু জাহেল মুয়াজ এবং আল্লাহর রাসূলের দুই সাহাবী মুয়াজ এবং মুয়াসুদ তো দুইজন সুবহানাল্লাহ দশ এগারো বছরের এই যে এখানে বসে রয়েছে অনেক পোলা পায় দশ এগারো বছরে আবু জাহেল নাম শুনছো না আল্লাহ সাল্লাম রে খালি কষ্ট দিত এ আবু জাহেল যুদ্ধের ময়দানে আসছে মাজ এবং মাজ দুই ছোট্ট ভাই এই ঘটনা তো আপনারা অনেকেই জানেন দুই ছোট্ট সাহাবি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের যুদ্ধে চলে আসছে সোহান আল্লাহ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম রে আসছে সবাই অবাক হ্যাঁ দুই বাচ্চা কি কি যুদ্ধ করবো এরা আবার কি যুদ্ধ করবো

মর্দে মুজাহিদ বানাইতে হবে মুসলমানের বাচ্চা এ আমার আজকে বাতিজা আমার বাতিজা মারুফ সে বলতেছে আঙ্কেল আমরা যে যে কয়েকদিন আগে বাহিনীর ট্রেনিং দিতে গেছি মানে নতুন চাকরি নিবে ট্রেনিং দিতে গেছি অনেক পোলা পান অস্ত্র যখন ফায়ার করছে হাতে তুলে দিছে ফায়ার করে মুছে দিছে ফায়ার করে কি করছে জায়গায় মুছে দিছে ওই যে ফায়ারিং এর সময় একটা শব্দ হয় এই আপনার অস্ত্রটা কিন্তু একটু পিছন দিকে ধাক্কা দেয় এবং फायरिंग এর একটা বারুদ বাইরে এবং একটা থপ শব্দ হয় এই আওয়াজ শুননা কোলাঘাট কতগুলো আমাদের অবস্থা এটা হইবো প্রিয় আমার বন্ধুগণ আমার জাতি এতে কি বুজা গেল ওই যে ইসবিরু ওয়াসাবিরু ওয়া রাবিতু কামর দিছে দুই পক্ষ কিন্তু মুসলমানের তো صبر আছে কি আছে আল্লাহর উপর বিশ্বাস আছে ঠিক করিতাম না বেটা শহীদ হই যায় কথা কই না কে শহীদ হয়ে যায় তবু বয়ে কি করতাম না সিকুর মারতাম না তোরার মতো তোরা তো সিকর মারবি কিন্তু আমরা দিব এই সবরের জায়গায় মানের জায়গায় আমরা বিজয়ী হয়ে যাই ইনশাল্লাহ হিন্দুত্ববাদী ভারত যদি মনে করে বাংলাদেশের মুসলমানদেরকে গোলাম বানাবে কিংবা বাংলাদেশ অ্যাটাক করে দখল করে নিবে এই বাংলাদেশের আসামর জনতা যুব সমাজ হাতে অস্ত্র তুলে নিয়ে হিন্দুত্ববাদী ভারতকে দেখায় দিবে আমরা তোদের গোলামি করব না তোদেরকে পিঠাইয়া ইনশাআল্লাহ বিজয় অর্জন করে নিয়ে আসবে হ্যাঁ যুব সমাজ রাজি আছো নাকি টিকটক ফেসবুক লাইকি ইয়াবা নেশা মাদক জুয়া তারপরে এই যে নাউজুবিল্লাহ অবৈধ মিলামিশা নারীর পিছনে ছোটা এগুলো করব যুব যুব সমাজ ওপেন দাওয়াত দিয়ে যায় একটাই পথ এই গণতন্ত্রের পথে এই তন্ত্রমন্ত্রের পথে আব্রাহাম লিংকন জর্জ পথে এই জাতির মুক্তি আসবে না ও জাতি 2008 সালে বুদ্ধিয়া নৌকারে পরে মানুষ এই চোদ্দ আঠারো বাইশ এই ইলেকশন ডিট না হয় আমাদের আপা দিনের ভোটটা তাহার সময় লয়ে গেছে কিন্তু দু সালে নির্বাচন তো ঠিক ছিল তাহলে এই মানুষটি তো দুই হাজার আট সালে ভোট দিয়ে পাড়াইছিল কি কন আপা না হয় আঠারো সালে তাহার সময় লয়ে গেল না কিন্তু বাকি ডি আট সালে এই জাতি কি এমন জাতি রে ভাই সতেরো বছর এমন এক সরকার কে দিল যারা জুলুম অত্যাচার নির্যাতন আলেমদেরকে জেলখানায় নেওয়া রিমান্ডে নেওয়া ফাঁসি দেওয়া আলেমদের জানাজা পড়তে না দেওয়া মাহফিল করলে ইউনুর বাড়ার যাও দশ বার ওসির বাড়ার যাও সাত বার এরপরে সব ফোন বলবে তুমি খুঁজুর আসতে পারবে না তুমি খুঁজুরের নাম থাকতে পারবে না তুমি খুজুর এই বক্তব্য দিতে পারবে না হ্যাঁ বাফের দেশ এই সব ভুলে গেছেন এই নাম দেলের জনগণ পাঁচে আগস্টের আগে আমাকে আনতে পারছেন আনতে পারছেন আমাকে কেন অসংখ্য আলেমদের উপর নিষেধাজ্ঞা ছিল এই যে পরিস্থিতি পাল্টায় গেল এই যে পরিস্থিতি পাল্টায় গেল এখন পাল্টায় গিয়া আরেকটা আসছে এটাও যদি গোলামি করে চার দিন পরে দেখবেন আরেক সরকার আসলেও আমরা তো শহীদ হয়ে যাব বাকি যারা একটু একটু গরম কথা বলতে চায় প্রত্যেকের নামে লিস্ট হবে আবার কি হবে হাসিনা আমলে আওয়ামী আলেমদের উপর লিস্ট হয় নাই হয় নাই যে আলেমরা করতে পারবে না আলেমদের লিস্ট নাও তাদের টাকা পয়সার হিসাব নাও তাদেরকে জেলে নাও ছিল না চিন্তা করেন এই অবস্থা যদি না চান গোলামের জিন্দিগি যদি না চান তাইলে একটু সাবধান থাকবেন সেই সাবধানতা কি এমন দলের পক্ষে যাবেন না যারা ভারতের দালালি করে যদি কোন নেতা খালি ভারতের গোলামি করে কোনো কথা কয় বেশ ওই দল ছেড়ে দিবেন আর যদি ওই নেতারে ভারতের গোলামি চাটুকারিতা যেটা করে এইটা যদি আশপাশে পায়ালাম জুতা দিয়ে পিটাইবেন কি করবেন জুতা দিয়ে পিটাইবেন এই যে একটা আপনাদের খুব কাছে একটা দালাল বাটপার আছে কিশোরগঞ্জে নাম হইলো কি নাম ফজলু মানুষের কয় ফজু বাগলা কি এটা একটা ভারতীয় মাল এটা একটা রয়ের মাল রয়ের গোলাম এই ভারতীয় গোলামরা এখন নতুন কইরা এমপি হইতে যাইতেছে হ্যাঁ ভারতীয় গোলামরা এগুলোরে জানেন এডার মন্ত্রীও বানায় দেয় কিনা ভারতের কথায় কারণ ভারতীয় গোলাম তো এই সংশোধন ভুলতে অবাক নাই যারা আর ভারতের গোলামি করে তো ভারতের কথাই চলে উড়ে বসে এই আপনারা বলি আমি তো জেল থাকি ছোট মানুষ এই যেগুলো আশপাশের একটড়ড় ওই যে এই লুঙ্গি সেরানাটা আছে ফাল দিয়ে ওইটার না রাষ্ট্রকের অবস্থা তো জানেন না ফুট করে ফাল দিয়ে ওইটার না মাঝে কথা শুনে নিতে শুনেন এমন অসংখ্য নেতা আছে বড় বড় দলের তাদেরকে ভারত আওয়ামী আমলে পালতো বিরোধী দল কিন্তু কি করতো পালতো টাকা দিত পয়সা দিত ব্যবসা প্রতিষ্ঠান মাঝে মাঝে বেশি যদি ঝামেলা হয়ে তিন মাসের জন্য থাকতো তো খুব আরামে এসে রাখতো তিন মাস শেষ ব্যাস আবার জামিন দিয়ে দিত মানে তোমার আন্দোলন করার দরকার নাই তুমি আমার লোক কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে কি করবা আন্দোলন করবা লুকটাকার রয়ের লুকটাকার ভারতের গোলামি করে কার রয়ের কিন্তু আমাদের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবে প্রিয় ভাইরা আমার এইজন্য সজাগ থাকবেন আজকের ওয়াজগুলো কিছু খোলা কথা বলে গেলাম জানি না আর বলতে পারবো কিনা কিন্তু আপনাদেরকে সজাগ করে গেলাম এ দেশটা অন্তত পক্ষে আপনি স্বাধীনতার স্বাদ তো হনি পাবেন যখন বাংলাদেশে বাংলাদেশ পন্থীরা শাসন করবে বাংলাদেশে কারা শাসন করবে

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الذين قالوا ربنا الله قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. মাদ্রাসাতুল হেরাম আল ইসলামিয়া কাদিরপুর ব্যাপারি পাড়া কান্দাল ভমেন শাহীয়ার উদ্দ্যেগীত মাস্করেই 17তম বার্ষিকী ইসলামী সম্মেলনে সম্মানিত সভাপতি সম্মানিত আলেম کرام প্রিয় মুরুব্বিয়ান আজম প্রিয় যুবক ভাইরা স্নেহের ছোট ভাইরা পর্দা নিশীন শ্রদ্ধা মা অবণের আল্লাহ রব্বুল আলমিনের দরবারে অসংখ্য অগণিত শুক্রিয়া যে মহান রব্বুল আলমীন আপনাকে আমাকে এই মধ্যরাতেও ফোরন সন্ন্যাস থেকে বিজ্ঞ আলেমদের মুখ নিঃসৃত কথা শোনার তৌফিক দান করেছেন সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর দরবারে শুক্রিয়া দায়ী করে বলি আলহামদুলিল্লাহ দেখুন আজকের এই প্রোগ্রামে এই যে প্রফেসর মোহাম্মদ কামাল উদ্দিন আপনাদের এলাকা উনি হইল একজন নাসুর বান্দা আমি কোনোভাবেই প্রোগ্রাম দিতে রাজি না এই লোক কয়েক আমার বাড়িতে গিয়া বসে আছে এই নান ওনার বাড়ি আর আমার বাড়ি হইল পূর্বদলা নেত্রকোনা গিয়া কয় হুজুর আমের হেলিকপ্টারে নিমু তাও একটা প্রোগ্রাম দেন এলাকার যুব সমাজ পাগল হুজুর সারা কিছু বোঝে না আরো অনেক কিছু উনি থাকে বৈরবে বৈরবের একজন পরিচিত আলেম শেখুল হাদিস আল্লাহ সাহেব হুজুরের সাথে থাকেন বন্ধু আতাউল্লাহ আমিন ভাই বৈরবে বাড়ি আতাউল্লাহ আমিন বাইরে দিয়ে ফোন দেওয়াইছে বিশেষ করে যে মানুষটার কথা না বললেই না আমার উস্তাদ হাজরতুল আল্লাহ শেখুল হাদিস উফতে উমর ফারুক দাম বারকাত হুজুরের কথা বলছে এবং হুজুরের সাথে কথা বলাইতে চাইতেছে কারণ আমি বলছি দেখেন আপনি যা শুরু করছেন এই বছর তো কোনো প্রোগ্রাম হুজুর কোনো একটার সাথে মিলায় একটু দেন পীড়াপিরি করতে করতে ওইভাবে ডায়েরিও দেখতে পারি নাই বা ওইভাবে সময়ও পাই নাই ফুট করে ওনাকে রাস্তায় ডেট দিয়ে দিছি এত পীড়াপিড়ি করছে এত লোক দিয়ে ফোন দিয়েছে দিন শেষে আমি ক্লিয়ার মানুষ সরল সোজা মানুষ ডিরেক্ট কথা বলে দিই আমার মাদ্রাসার ছাত্রদের কার্পেট নাই বলছে ও আমি টাকা দিয়ে যাই পরে তিরিশ হাজার টাকা দিছে কার্পেট কেনার জন্য শীতের দিন বাচ্চাদের কষ্ট হয় আমি অদম ওই মাদ্রাসাটা চালাই খোঁজখবর নিয়েন বেশি তো দূরে না এই তো ওয়াজ মাহফিলের হাত দিয়া যা কিছু পাই কিছু আমার বাপের নামে একটা মাদ্রাসা করছি সব ওই মাদ্রাসার পিছনে প্রায় পঞ্চাশ লাখ টাকা ব্যয় করে গ্রামে একটা মাদ্রাসা করছি এই মশায় বাচ্চাদের অনেক ক্রে ফ্রি পড়ায় অনেকে অল্প টাকা দেয় হুজুরদের বেতন আসে প্রায় নব্বই হাজার মাদ্রাসা থেকে উঠে মাত্র পঞ্চাশ হাজার এরপরে মাদ্রাসার আনুষাঙ্গিক খরচ প্রতি মাসে লাখ লাখ টাকা খরচ হয় এগুলো সব আমি চালাই আল্লাহর বান্দা তিরিশ হাজার টাকা দিছে এইবারের শীতে তাদেরকে কার্পেট কিনে দিছি বাচ্চাদেরকে তো আমি বলছি ঠিক আছে একটু জামুনে কিন্তু আমার একটা বিষয় খুব কষ্ট লাগতেছে আমি এটা বলে দিই সবাইকে যারা পোস্টার করবেন দেখেন শেখুল আদিস মুফতি উমর ফারুকদাহ আমার উস্তাদ শুধু উস্তাদ না উনি অনেক বড় মাপের একজন আলেম অনেক বড় মাপের একজন মুজাহিদ ওনাদের নাম দেওয়ার ক্ষেত্রে খুব সতর্ক থাকা লাগবে আলেমদের নাম কখনোই যেন আমাদের নিচে না আসে আমরা ছোট মানুষ আমাদের নাম সবার নিচে দিলেও আমি কখনো রাগ করি না সবার নিচেও যদি যায় এতে আমার কোনো কিছু যায় আসে না কিন্তু কখনোই উস্তাদ কিংবা বড় মুরুব্বি আলেম আঞ্চলিক বড় আলেমদের নাম আমাদের নিচে দিবেন না এগুলা দৃষ্টি কটু হ্যাঁ হুজুররা হয়তো কিছু বলবে না কারণ বিনয়ী মানুষ এক জায়গায় দিলেই কি আর না দিলেই কি কিন্তু এগুলো আমাদের খেয়াল রাখা চাই শান মান অনুযায়ী অবস্থান অনুযায়ী নাম দেয়া চাই আল্লাহ তালা বুজার এবং আমল করার তৌফিক দান করুক তো আমি আরেকটা দাওয়াত আপনাদেরকে দিচ্ছি পোস্টারটা কোথায় এটা পোস্টার দিয়েছিল আমাদের এটা হলো মিস্টেক হয়ে গেছে প্রফেসর সাহেবের সাথে আমার আলোচনা শুরু করার আগেই বলতেছি আমি কোনো প্রোগ্রাম খুব কাছাকাছি সময়ে কাছাকাছি এলাকায় দিই না এরকম কোনো নজির নাই কিন্তু এই যে বললাম না অতিরিক্ত তারাহরো এবং অতিরিক্ত পীড়াপিড়ির কারণে এটা মিস্টেক হয়ে গেছে এটা হলো কালিয়াপাড়া দারুল হাফিজিয়া নাফিজিয়া গ্রস্তান মাদ্রাসা এই মাদ্রাসার প্রোগ্রাম রাখছি আমি অনেক আগে অনেক আগে কিন্তু এই প্রোগ্রামটা এখান থেকে নাকি খুব কাছে খালিয়া পড়া কিলো মনে হয় যাই হোক কেউ কয় তিন কেউ চার কেউ আড়াই কেউ পাঁচ আচ্ছা একটা উইলি হইলো খুব কাছে দূরে না হয়তো মানে গভীর রাত্রের মাইকের আওয়াজ ওইদিকে যাইতে পারে তো খুব কাছে এই প্রোগ্রাম ইনশাল্লাহ একুশ ডিসেম্বর আসতেছি বয়ান করব আসব আজকে মুক্তাসার কথা বলে যায় আল্লাহ যদি বাসায় রাখে মাঝখানে একটা কথা বলতে হচ্ছে আল্লাহ যদি বাঁচায় রাখে কারণ বাংলাদেশে যে অবস্থা শুরু হইছে এই আওয়ামী লীগ এবং ভারত সব দিকে ব্যর্থ হইয়া তাদের সাদের পুতুল তাদের সাজানো পুতুল হাসিনারে টিকায় রাখতে না পাইরা এখন আওয়ামী লীগ ভারত দুইটাই ফাগল হয়ে গেছে মানে আমাদের আঞ্চলিক কিছু মানুষ আছে যেগুলা দেখবেন জালেম আঞ্চলিক গ্রামেগঞ্জেও থাকে কোনো বাড়ি জমিদার বাড়ি শেখ বাড়ি অমুক বাড়ি তমুক বাড়ি মানে টাকা পয়সাওয়ালা আমাদের এলাকার থাকে না যুগ যুগ ধরিয়া এলাকায় মানে বাজারও গিয়া তাগল লাগি কথা কোন যায় না বাজারসের সের রূপে সের তুলে করতে থাকে এ ধরনের লোক কিন্তু আছে আঞ্চলিক মানে দশ বিশটা লাঠি লইয়া দাও লইয়া বাইরে পড়ে কিছু হইলেই আবার কথাও কোন যায় না তারার লগে মানে খুব জোর দেখায় এরা কিন্তু যুগে যুগে এলাকায় শাসন করে বা আঞ্চলিকভাবে মানুষের উপর জুলুম করে